Hi friends, welcome to medicine channel. তো আজকে কোনো ওরাল ফর্ম বা খাওয়ার কোনো মেডিসিন নিয়ে আলোচনা করব না। আজকে যেটা আলোচনা করব এটা অ্যাকচুয়ালি আইভি ফ্লুইড বা স্যালাইনের আকারে চালানো হয়। তো যে সমস্ত পেশেন্টদের অ্যাকচুয়ালি লুজ মোশন হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই ইঞ্জেকশনটা বা এই ড্রিপটা চালানো হয়ে থাকে। তো মেডিসিনটির নাম রয়েছে, ফার্স্টে আমরা দেখে নিই। তো জেবি কেমিক্যালের তৈরি করা, তোমরা দেখতে পাচ্ছ নামটা রয়েছে তোমার Metrogyl. এটা অ্যাকচুয়ালি 100 ml drip বা অ্যাকচুয়ালি 100 ml একটা ইঞ্জেকশন আসে। ইভেন এর যে দামটা রয়েছে, এটার দাম রয়েছে খুবই সামান্য একটা প্রাইস, 23 টাকা 52 পয়সা মতন প্রাইস রয়েছে। আর এর ভিতরে যে মেন কম্পোজিশন রয়েছে সেটা হলো অ্যাকচুয়ালি metronidazole কম্পোজিশন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এর ভিতরে 100 ml content রয়েছে, ইভেন তার সঙ্গে Metrogyl রয়েছে 500 mg Metrogyl. Metrogyl actually কী কাজে ব্যবহার করা হয় তো তার সম্পর্কে একটা ডিটেলস একটা সেপারেট ভিডিও আমার চ্যানেলে অলরেডি করা রয়েছে। তোমরা যারা যারা মনে করছো সেই ভিডিওটা দেখবো, তো চাইলে একবার সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। সিম্পলভাবে বলতে গেলে Metrogyl অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক বা এর ভেতরে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টি অ্যামোবায়োটিক ড্রাগ বলা যেতে পারে। মেনলি যেটা ডাক্তাররা এটা ইউজ করে থাকে লুজ মোশন বা যাদের স্টুলটা অনেকটা পাতলা হচ্ছে, ইভেন জলের মতন বেরোচ্ছে, সেই সমস্ত কেসে বা ডায়রিয়া পেশেন্টদের ক্ষেত্রে খুব ভালো ওয়ার্ক করে থাকে। তো যারা মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত বা মেডিসিন নিয়ে কাজ করে তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুবই হেল্পফুল। আর এটা অ্যাকচুয়ালি স্যালাইনের মতন ড্রিপ আকারে লাগানো হয়ে থাকে। একটা অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে ফুল ডোজ বা লোডিং ডোজ দেওয়া হয়ে থাকে। আর বাচ্চাদের ক্ষেত্রে এটা অনেক সময় ইউজ করা যায় যদিও, কিন্তু সেটা অ্যাকচুয়ালি আন্ডার গাইডেন্স বা সিভিয়ারিটি কেস হিসেবে ব্যবহার করা হয়। তো সিভিয়ারিটি না হলে এটা ইউজ না করাই ভালো। তো মেনলি এটা লুজ মোশনের ক্ষেত্রে বা যাদের অ্যাকচুয়ালি ডায়রিয়া হয় সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে ড্রিপ বা স্যালাইনের মতন এটা ব্যবহার করা হয়ে থাকে। এইবার বলে আসি সাইড এফেক্ট সম্পর্কে। তো যেহেতু এটা একটি অ্যান্টিবায়োটিক, তো এটা অ্যাকচুয়ালি লাগানোর পরে অনেক সময় দেখা যায় যে কিছু পেশেন্ট অ্যালার্জিক রিয়াকশান দেখা যায়। তো যারা অ্যাকচুয়ালি মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত তারা জানে কী করে এটাকে হ্যান্ডেল করতে হবে। আর অনেকে দেখা যায় যে একটু নজিয়া, ভমিটিং, একটু মাথা ঘোরা, ড্রাই মাউথ, এই সমস্ত সমস্যা, বা অনেকে দেখা যায় পেটে ক্র্যাম্প আসছে, এইসব কমন কিছু সাইড এফেক্টস দেখা যায়। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং সঙ্গে থাকার জন্য thank you.